এতক্ষণ মাগরিবের পর থেকে এখানে আসা পর্যন্ত চাঁদগাঁ থানার কিছু পুলিশ ভাইদের সাথে সময় দিতে গিয়ে আসতে পারি নাই। বিশ্বাস করেন, ভাইদের সাথে যখন কথা বলি, তাদের অসহায়ত্ব দেখে, তাদের মনের আবেগ দেখে আমরা নিজেদেরকে ধৈর্য ধারণ করে রাখতে পারি না। কি পরিমাণ জুলুম, কি পরিমাণ বর্বরতা, কি পরিমাণ নির্যাতনের ভেতরে তারা 16টি বছর কাটিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, যেহেতু শানে রিসালাত, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, আল্লামা সাঈদীর একটা কথা বলে আমি সংক্ষিপ্ত আলোচনা করব, একেবারে সংক্ষিপ্ত। সেটি হচ্ছে, আমাদের আমিরে জামাত একটা কথা বলে দিয়েছেন, কওমি এবং আলিয়ার মাঝখানে যে একটা দেয়াল, সেটা আমাদের ভেঙে এবং মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এই মাটির সাথে মিশিয়ে দেওয়ার কথা আজকে আমরা 2024 সালে এসে বলছি। আজ থেকে প্রায় 30 বছর আগে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি এই ময়দানে দাঁড়িয়ে তিনি প্রশ্নের জবাব দিতে গিয়ে বলেছিলেন, এক ভাই ওনাকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, হুজুর আপনার কাছে আলিয়া এবং কওমি দুটো ধারায় পড়াশোনা আছে, আপনার কাছে আলিয়া প্রিয় না কওমি প্রিয়? আল্লামা সাঈদী কত টেকনিক্যালি টেক্টফুলি জবাব দিয়েছিলেন, আমার কাছে ডান চোখ যেমন গুরুত্বপূর্ণ, আমার বাম চোখও তেমন গুরুত্বপূর্ণ। এই ডান চোখ এবং বাম চোখ একজন মানুষের কাছে যেমন সমান গুরুত্বপূর্ণ, আমার কাছে আলিয়ার ভাইরা যেমন প্রিয়, আমার কাছে কওমির ভাইরা ঠিক তেমনি প্রিয়। এই দেশে ইসলামী হুকুমত কায়েমের জন্য আলিয়ার যেমন ভূমিকা পালন করা চাই, আমার কওমি ভাইদের সমানভাবে এলাকায় সরব ভূমিকা পালন করা দরকার, ঠিক কিনা বলেন? এই সমতা, সাম্যের, ঐক্যের জয়গান তিনি অনেক বছর আগে গেয়েছেন। আরেকটা প্রশ্ন আমার মনে পড়ে, এই জেনারেশনদের, জেনারেশন জেড, আমার নজরুল ভাই আমাকে একদিন প্রশ্ন করেছিলেন, আমার বিয়েতে জবাব দিতে পারি নাই, লজ্জায় মাথা হেড হয়ে গিয়েছিল। মহিউদ্দিন বলো, জেনারেশন জেড কাকে বলে? আমি নজরুল ভাই থেকে শিখেছিলাম সেই দিন, জেনারেশন জেড যারা আমাদের জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, ইনফরমেশন টেকনোলজি সব কিছুকে হার মানিয়ে সুপ্রিম পাওয়ার সামনে রেখে যারা নিজেদের মেধাকে আগামী প্রজন্মের সামনে নিয়ে আসে, তাদেরকে বলা হয় জেনারেশন জেড, যার পরে আর কোনো চিন্তা থাকতে পারে না। বিএনপি আন্দোলন করলো 16 বছর, জামাত ইসলামী আন্দোলন করলো 16 বছর, জাতীয় পার্টি আন্দোলন করলো 16 বছর, জাসদ বাসদ রাম বাম আন্দোলন করলো 16 বছর। সকল আন্দোলনকে এক পাশে রেখে আমার এই জেনারেশন যারা 16 বছরের জগদ্দল পাথর হয়ে বসা, গাপটি মেরে থাকা এই একটা জগদ্দল পাথরকে যারা এক সপ্তাহের আন্দোলনের মুখে লাল বাতি জ্বালিয়ে ছাড়ল, তারাই হচ্ছে আমার এই জেনারেশন জেড। এবং এই জেনারেশন জেটের হাত দিয়েই নতুন করে প্রমাণিত হয়েছে আজকে জগদ্দল পাথর সরানো হয়েছে। আগামীতেও যদি কেউ তাদের চেয়ে আরো কঠিনভাবে এই জগদ্দল পাথরের পথ অবলম্বন করতে চায়, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমার এই জেনারেশন জেড প্রস্তুত হয়ে আছে, ঠিক কিনা বলেন না?
যেই প্রশ্নের জবাবটা দিতে চাই সেটি হচ্ছে এই জেনারেশন জেটের এই প্রশ্নের জবাব জানা দরকার। হুজুর, বাংলাদেশে জামাত ইসলামী আছে, শাসনতন্ত্র আছে, চরমোনাই আছে, ইসলামী আন্দোলন আছে, ছোট বড় অনেক ইসলামিক পার্টি আছে, কিন্তু আমি পার্সোনালি কোনো দল পছন্দ করি না। আপনি আমাকে একটু মেহরবানি করে সাজেস্ট করবেন আমি কোন দল পছন্দ করব। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই কত দূরদর্শী মানুষ ছিলেন, কত ট্যাক্টফুলি তিনি জবাব দিয়েছেন। দেখেন, আমাদের কাছে ভিন্ন ভিন্ন মেধার ভিন্ন ভিন্ন জবাব যদিও আছে, তবে তার জবাবটা আমার কাছে অনন্য অসাধারণ মনে হয়েছে। তিনি বলেছিলেন, কোনো ভাই ইলিশ মাছ কিনতে যদি চকবাজার কাঁচা বাজারে ঢুকেন, তিনি চকবাজার কাঁচা বাজারের ভেতরে ইলিশ মাছের ব্যাপারী 10 জন, 20 জন, 15 জনকে একই সারিতে দেখে তিনি কি কোনোদিন ইলিশ মাছ না কিনে খালি হাতে বাড়ি ফিরে যান, নাকি ইলিশ মাছ যাচাই বাছাই করে কিনে নিয়ে যান? যাচাই বাছাই করে নিয়ে যান। কেউ কান তোলে দেখে, কেউ পেটে চাপ দিয়ে দেখে, কেউ তাজা কিনে সেটা টেস্ট করে দেখে। বলে যে বাংলাদেশে অসংখ্য ইসলামিক পার্টি আছে, আমি আপনাকে কোন স্পেসিফিক ইসলামিক পার্টির নাম উল্লেখ করে কথা বলবো না। আপনি এই দলকে সমর্থন করেন, এই পার্টির কর্মী এবং সমর্থক হয়ে কাজ করেন। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, যেই দলের বাংলাদেশে ওয়ার্ড সংগঠন, থানা সংগঠন, জেলা সংগঠন, বিভাগীয় সংগঠন, সেন্ট্রাল সংগঠন, যেই দলের দৈনিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, পাক্ষিক পত্রিকা, যেই দলের ছাত্র সংগঠন, ছাত্রী সংগঠন, মুরব্বী সংগঠন, মহিলা সংগঠন সরবভাবে কাজ করে, সর্বোপরি আমার 56,000 বর্গ মাইলের 66টা জেলায় যার সমানভাবে কাজ চলে, এই উপমহাদেশে ইসলামী হুকুমত কায়েমের জন্যে যেই দলটা আপনার দৃষ্টিতে বেশি প্রযোজ্য বলে মনে করেন, আমি আপনাকে বলছি সেই দলের কর্মী সমর্থক হয়ে আপনি সেই দলের আওতাধীন হয়ে কাজ শুরু করে দেন। এখন কি চোখে আঙ্গুলি দিয়ে দেখিয়ে দেওয়ার দরকার আছে? ভাই, আপনি ছাত্র শিবির করেন, জামাত ইসলামী করেন, ইসলামী আন্দোলন করেন, শাসনতন্ত্র করেন, মিনিমাম সিভিক সেন্স আমরা যেটা বলি, কমন সেন্স যেটা বলি, যার এই কমন সেন্স আছে তিনি বুঝে নিতে পারেন, ধরে নিতে পারেন, চিন্তা করতে পারেন বাংলাদেশের প্রেক্ষাপটে কোন দল, কোন ধর্ম, কোন দর্শন, কোন চেতনা লালন করলে পরে আমার সুন্দরী বোন মাইলের পর মাইল নির্বিঘ্নে ইফটিজারের ইফটিজিং ছাড়া আমার মালওয়ালা মাল নিয়ে মাইলের পর মাইল কোনো দস্যুতার অ্যাটাক হওয়া ছাড়া নিরাপত্তার সাথে সফর করতে পারবে, মা বোনরা দরজা খোলা রেখে ঘুমাতে পারবে। এই শাসন ব্যবস্থা জমিনে কার মাধ্যমে কায়েম হবে এটা আর নাম উল্লেখ করে কারোর সামনে স্পষ্ট করে বলার দরকার নাই, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, আর 10টা মিনিট কথা বলে আলোচনা শেষ করতে চাই। আমি দুটো প্রশ্নের জবাব দিলাম। এই দুটো প্রশ্ন আমার কর্মী ভাইদের, আমার দায়িত্বশীল ভাইদের এখন নতুন করে জাতির সামনে পেশ করে দেওয়া দরকার। কারণ আমাদেরকে অনেকে এই প্রশ্নগুলা করে। এই প্রশ্নগুলো এই জায়গায় বলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আল্লামা সাঈদীর স্মৃতিচারণ করার মতো মুরব্বীরা আছেন, আল্লামা সাঈদীর অনেক কথা অনেকভাবে বলার মতো আমাদের বক্তারা আছেন, কিন্তু আল্লামা সাঈদীর এই 52 বছর তাফসীর করা প্যারেড ময়দানের পাশে এসে দুটো কথা যদি স্মরণ না করি, এটা ওনার আত্মা কষ্ট পাবে, ওনার সাথে বড় বেওয়াফাই হবে। এই জন্য আল্লামা সাঈদীর জীবনের দুটো অংশ বলে আজকে আমার আলোচনার দিকে যাচ্ছি।